বাঙালি সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শুরুর আগেই 3 বছর ধরে বন্ধ হয়ে থাকা রাধিকাপুর দিল্লি সীমাঞ্চল এক্সপ্রেস ট্রেনটি পুনরায় চালু হতে যাচ্ছে। শনিবার উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্তে প্রান্তিক রেল স্টেশনে এক সাংবাদিক সম্মেলনে এই কথা বলেন উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ডিআরএম সুরেন্দ্র কুমার জানান, উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পের কাজ এতদিন ডিফ্রিজ হয়েছিল। এবার রেল মন্ত্রক সেটি উঠিয়ে নিয়ে এই প্রকল্পটিকে ফ্রিজের পর্যায়ে নিয়ে এসেছে। সেই প্রকল্পের কাজও খুব দ্রুত শুরু হবে বলে তিনি সাংবাদিকদের জানান। কাটিহার ডিভিশনের ডিআরএম এর সাথে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। এদিন ডিআরএম কি বললেন শুনুন।
राधिकापुर से दिल्ली के लिए नई ट्रेन चलने वाली है, उसी के कार्यक्रम के बारे में हम लोग देखने आए थे। माननीय सांसद महोदय से विचार विमर्श करने के लिए आए कि कब शुरू करना होगा और यहाँ पे क्या क्या अरेंजमेंट करना होगा, उसी सब के सिलसिले में हम लोग आए हैं।
कितना दिन में चालू होगा?
ये अभी रेल मंत्रालय और डेट फिक्स होगा, लेकिन बहुत जल्दी ही चल जाएगा, मतलब 10 से 15 दिन के अंदर में।
हो जाएगा कुछ दिन। सर, নিরাপদ জঙ্গি নাশকতাকে নিয়ে যেটা रेलवे मिनिस्ट्री बोलते हैं,
या जो इस तरह का जो आतंकवाद वाला जो कार्रवाई चल रहा है, इसके लिए जितने सिक्योरिटी मैकेनिज्म है, चाहे स्टेट गवर्नमेंट के हो या इंटेलिजेंस वाले हो या रेलवे पुलिस वाले हो या रेलवे आरपीएफ के हो, सभी लोग इस पर नज़र रखे हुए हैं और सारे लोग जो है आपस में कोऑर्डिनेट कर रहे हैं।
आतंकवाद का हुतियार।
जहाँ पे भी सूचना मिलती है वहाँ पे गहन जांच कराया जाता है और हम लोग स्टेप ले रहे हैं कि इस तरह का चीज़ों को अवॉइड किया जा सके या इनको काम होने से पहले रोका जा सके।
सर, कोई
कलियागंज से बुनियादपुर ये जो है एनएफआर कंस्ट्रक्शन के द्वारा काम किया जा रहा है। ये काम पहले बहुत पहले का सैंक्शन था, तो उसको भी काम बढ़ जाने के कारण रिवाइज एस्टिमेट वगैरह बन रहा है। इसके बाद बहुत जल्दी इस पर भी कार्रवाई शुरू, काम शुरू हो जाएगा।
বৈঠকের পর রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল সাংবাদিকদের বলেন,
এখানে রেলের অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা আছে। আমাদের মালেগাঁও থেকে পিসিএম সাহেব এসছেন, আমাদের ডিআরএম সাহেব আসেন এবং আমাদের রেলের বিভিন্ন আধিকারিক রয়েছেন। এখানে আমাদের লক্ষ্য একটাই, আমাদের রেলকে আপগ্রেডেশন নিয়ে যাওয়া। আমাদের মাননীয় রেলমন্ত্রী যেভাবে কাজ করে চলেছে এবং তিনি আমাদের দিকেও পুরো সহানুভূতির সাথে দেখছেন যে আমাদের এই রায়গঞ্জ লোকসভাকে কতটা রেলের ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমাদের দীর্ঘদিনের দাবি রাধিকাপুর দিল্লি ট্রেন, যেটা আবার ডাইরেক্ট হচ্ছে, খুব শীঘ্রই চালু হবে মাননীয় রেলমন্ত্রী আমাদের বলেছেন। এবং তার সাথে আমাদের দীর্ঘদিনের দাবি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ, সেটারও আপনারা দেখেছেন যে ভোটের আগে একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, সেটা প্রজেক্টটা ফ্রিজ হয়েছিল, ডিপ ফ্রিজ হয়েছে এবং খুব তাড়াতাড়ি সেটারও কাজ শুরু হবে। এবং আমরা চাইব রাজনীতির ঊর্ধ্বে উঠে যে সরকারই থাকুক, যে প্রশাসনই থাকুক, সাধারণ মানুষের স্বার্থে সবাই মিলে যেন আমরা সহযোগিতা করি, কারণ রেলের জন্য দরকার জমি। আমরা যারা এখানে রাজ্য সরকারের বিভিন্ন প্রতিনিধি আছে, আমি তাদেরকেও অ্যাপিল করব, আসুন সবাই মিলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা আমাদের এই কাজটাকে, বিশেষ করে আমাদের স্বপ্নের প্রকল্প কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ, তার সাথে আমাদের কিছু রাধিকাপুরের ল্যান্ড অ্যাকুইজিশন রয়েছে বা অন্যান্য অ্যাকুইজিশন রয়েছে, যেটা সম্পূর্ণ স্টেটের হাতে, তারা যেন পূর্ণাঙ্গ সহযোগিতা করে। আমাদের কেন্দ্র সরকার রায়গঞ্জ লোকসভার জন্য বড় মনোভাব নিয়ে এগিয়ে এসছে এবং রেলের যে কোনো দরকার বা যে কোনো প্রয়োজনে তারা সব রকম সাহায্য করবে এবং ট্রেন থেকে শুরু করে রেল স্টেশনের আপগ্রেডেশন থেকে শুরু করে কেন্দ্র সরকার সবভাবে সহযোগিতা করবে।
আরেকটা ব্যাপারে যে
আমাদের মালেগা থেকে সাহেব এসছেন, উনিও দেখছেন। রেলের একটা নির্দিষ্ট প্রোটোকল রয়েছে, একটা সিস্টেম রয়েছে, সেটা কমপ্লিটলি টেকনিক্যাল পার্ট। কারণ একটা লাইন হবে, তার জন্য জমি যেটা দরকার সেটা ওনারা ইন্সপেকশন করে নিচ্ছেন। আগামী দিনে হয়তো আমাদের সেই কাজটাও খুব তাড়াতাড়ি হবে। আর এখানেও আমাদের যেটা দরকার সেটা হচ্ছে রেলওয়ে ট্র্যাক বাড়বে, কিন্তু জমি একটু সমস্যা। আমি আবারও বলছি যে আপনাদের মাধ্যমে যে রাজনীতির ঊর্ধ্বে আসুন, সবাই মিলে আমাদের জেলাকে রেলের ক্ষেত্রে আমরা ভারতবর্ষের মানচিত্রে এগিয়ে নিয়ে যাই।
কার্তিক চন্দ্র পাল সাংসদ হবার পরই রেল উন্নয়নে একাধিক উদ্যোগ গ্রহণ করেছেন, তার ফল মিলতে শুরু করেছে। রেল মানচিত্রে রায়গঞ্জ কেন্দ্রকে কোন পর্যায়ে তুলে ধরেন সেটা এখন দেখার। নিজস্ব সংবাদদাতা, খবর Kaliyaganj.